আমাদের যে বিদ্যুৎ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা এখানে অবস্থান করছি, কিন্তু আমাদের বিদ্যুতের যে অভিভাবক যারা আছে, মানে এরা স্বৈরাচার অভিভাবক হিসেবে আখ্যায়িত করা যায়, তারা এখন পর্যন্ত আমাদের খোঁজও নেয় নাই, কি করতেছি, কিভাবে আছি, কেন তারা আন্দোলন করতেছে, আমাদের দাবিটা পর্যন্ত তারা শুনতে আসে নাই।
এবং তাদের যে নির্দেশনা আছে, দূত আছে, যে সমস্ত দালালরা আছে সমিতিতে, তারা ওইখান থেকে নির্দেশনা দেয়, ওই দালালরা ভালো মন্দ হিসাব না করেই অত্যাচারের স্টিম রোলার চালায় আমাদের উপরে।
আমাদের দাবির মধ্যে এখানে সাত দফা দাবি নিয়ে আমরা আন্দোলন করতেছি। সেই দাবির মধ্যে এখন আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে। যে চেয়ারম্যান আমাদেরকে এই ফ্যাসিস্ট ভাবে স্বৈরাচারী করতেছে, সারা বিদ্যুৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে উলট পালট করে সে হাসিনার মতন সকল স্বৈর শাসন চালাচ্ছে, এই চেয়ারম্যানের পদত্যাগ করতে হবে।
চালায় না সবাই না, যারা মানবতার পক্ষে সে সমস্ত অফিসাররা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, আর যারা মানবতা বিরোধী তারাই আন্দোলনের বিপক্ষে অবস্থান করছে।
আমাদের একই সিস্টেমে একই জায়গায় একই খুঁটিতে কাজ করতেছি, আমি লাইনম্যান, সেও লাইনম্যান, পদবীর ভিত্তিতে তাকে দুই দ্বিতীয় মানে ভাগ করে দেওয়া হয়েছে, লাইন শ্রমিক করা হয়েছে, লাইনম্যান করা লাইনম্যান করা হয়েছে, একজনকে নিয়মিত রাখা হয়েছে, একজনকে চুক্তিভিত্তিক করা হয়েছে।
সোজা হিসাব, একদম সোজা। যে মানবতার পক্ষে, যে সত্যের পক্ষে, সে আন্দোলনের পক্ষে, আর যে মানবতা বিরোধী, যে সত্যের বিরোধী, যে মানবতা বিরোধী, সে আন্দোলনের বিপক্ষে।
এখন যে চুক্তিভিত্তিক সেও তার সর্বোচ্চ দিয়ে সমান কাজ করতেছে, কিন্তু সে কেন চুক্তিভিত্তিক থাকবে? তাকে নিয়মিত করতে হবে। একজন মিটার রিডার যে এখানে ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে এই সিস্টেমে সার্ভিস দিয়ে আসছে, কিন্তু তাকেও তারা চুক্তি দিচ্ছে, তার জীবন যৌবন সবকিছু এই পল্লী বিদ্যুৎ সিস্টেমে দিয়ে দিছে, কিন্তু তাকে তারা নিয়মিত করে নাই।
আপনারও আন্দোলনের বিপক্ষে লোক থাকবে, এটা স্বাভাবিক।
এখন আমাদের দাবি সকল চুক্তিভিত্তিকদেরকে নিয়মিত করে সমপদে বহাল রাখতে হবে।
উনিশশো একাত্তর সালে ছিল, চব্বিশের যুদ্ধেও ছিল, কিন্তু কোনো কিছুকে আজকে আছে?
এবং সর্বশেষ আমাদের এখানে আমাদের টোটাল প্রায় দুই হাজার লাইন ক্রু বদলি করা হয়েছে।
দালালরা কোথায়? চব্বিশের দালালরা কোথায়?
আপনারা জানেন যে লাইন ক্রুরাই হচ্ছে গিয়ে বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখার জন্য সবচেয়ে মানে মেরুদণ্ড হিসেবে আখ্যা করা যায়।
কোথায় ভাতের হোটেল কোথায় আছে? ভাতের হোটেল আছে?
এখন আমাকে বদলি করা হয়েছে, আমি ছিলাম সুনামগঞ্জ পিবিএসএ, হাওয়ার বাওয়ার বেষ্টিত একটা এলাকা যেখানে বন্যা পানি সবসময় লেগেই থাকে, সেই সুনামগঞ্জ থেকে আমাকে দেওয়া হয়েছে হবিগঞ্জ পিবিএসএ, অনেকটা দেওয়া হয়েছে ময়মনসিংহ বা বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে।
কই ভাতের হোটেল কই? কোরাল মাছ, রুই মাছ, ফটোশুট কই আছে? যে সমস্ত দালালরা এখনো বলে যে আমার সমিতি থেকে কোনো লোক যায় নাই, ওনার এগেইনস্টে আবার ওনার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীরা বলে আমরা দালাল।
আমি একটা এলাকায় সম্পূর্ণ লাইন চিনি, গ্রাম চিনি, আমার একটা লাইন কোন দিকে গেছে, কোন গ্রামের উপর দিয়ে গেছে আমি এটা জানতে পারি। কিন্তু যখন আমাকে নতুন একটা এলাকায় দেওয়া হয়েছে, এই লাইনটা কোন এলাকা থেকে আসছে, কোন সাব স্টেশনের লাইন, কোন গ্রামের উপর দিয়ে গেছে, আমি কিছুই জানি না। এখন আমি ওখানে যদি কাজ করতে যাই, আমি কাকে ফোন দেবো যে আমার লাইনটা বন্ধ করে দেওয়ার জন্য?
ওনার কি ন্যূনতম লজ্জাবোধ নাই?
যে সাব স্টেশনে ডিউটি করতেছে সেও নতুন, যে সাইট করতেছে সেও নতুন, সাব স্টেশনের ডিউটি ম্যানও জানে না এটা কয় নম্বর ফিডার, আমিও জানি না কয় নম্বর ফিডার।
আছে আপনার মতো অফিসারের লজ্জাবোধ আছে? উনি কি উনি কি ধর্মীয় কোনো জ্ঞান,
তাহলে এমত অবস্থায় কাজ করতে গিয়ে নিশ্চিত নিশ্চিত এখানে দুর্ঘটনা ঘটবে, আর এই দুর্ঘটনার দায় আরইবির চেয়ারম্যানকে নিতে হবে।
কোন প্রকার জ্ঞান, কোন বুদ্ধি, কোন কোন সঠিক জ্ঞান ওনার আছে?
সেজন্য আমাদের যে দাবি, আমাদের দাবি এই চেয়ারম্যানের অপসারণ।
মান সম্মান বোধ মান সম্মান বোধ থাকলে কি মানুষ এরকম উল্টা দিকে অবস্থান নেয়?
চেয়ারম্যান যদি অপসারণ না হয়, আমরা এখন এখানে ভদ্র আছি, আমরা চাকরি করি, আমরা প্রত্যেকে শিক্ষিত এখানে ছেলে, আমরা চাকরি করি, আমরা ভদ্র, আমরা ভদ্রতার পরিচয় দিয়ে যাচ্ছি।
তো এজন্য আমাদের কোন পক্ষে থাকতে হবে? সত্য ও ন্যায়ের পক্ষে।
সরকার থেকেও আমাদের এখানে এখন পর্যন্ত কোনো খোঁজ নেওয়া হয় নাই, কোনো সহযোগিতা দেওয়া হয় নাই, কোনো আশ্বাস দেওয়া হয় নাই।
সব আমার মালিক আল্লাহ, এবং আল্লাহর দিকে তাকায়া আল্লাহর উপরে ভরসা।
আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে